যশোর আরিফপুর মোড়, নড়াডাঙ্গা থেকে সোজা পশ্চিমের দিকে আসলে আরিফপুর মোড়, পরে সোজা ক্যান্টনমেন্ট।
এইটা
এইটা ক্যান্টনমেন্ট কলেজ এবং রেল ক্রসিং মোড়।
বাংলাদেশের ভিতরে এই যে ক্যান্টনমেন্ট কলেজ,
এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজ। অনেকদিন পরে আসলাম।
এই সেই ক্যান্টনমেন্ট কলেজ,
যে ক্যান্টনমেন্ট কলেজ,
ক্যান্টনমেন্ট কলেজে আমি
ক্যান্টনমেন্ট কলেজ রোড সোজা চলে আসলো যে ক্যান্টনমেন্টের ভিতরে, যে ক্যান্টনমেন্ট সোজা, এর পাশে বাইপাস, এই যে হচ্ছে বাইপাস, এয়ারপোর্টে যাচ্ছি, বাইপাস রোড। আমরা বাইপাসে ঢুকে গেছি। এখানে মিনা বাজার হয়েছিল। আমরা একদম সোজাসুজি এই রাস্তাটা নাক বরাবর চলে গেছে এয়ারপোর্টে। এয়ারপোর্ট রোডে ঢুকে গেছি আমরা। এটা বাংলাদেশ সর্বপ্রথম বিমানবন্দর ক্যান্টনমেন্ট রানের মাথায় যাচ্ছি আমরা এখন। এই হচ্ছে যশোরের সবচাইতে একটা ঐতিহ্যবাহী জায়গা।
এটা হচ্ছে
আর কি মেডিকেল কলেজ না এটা? আসলে যশোর নিয়ে কথা বললে কথা বলে শেষ করা যাবে না, ভিডিও মেলা লং হয়ে যাবে, লোকজন অতিষ্ঠ হয়ে যাবে, এর জন্য বেশি কথা বলা যায় না। কিন্তু যশোর মানে ব্র্যান্ড, যশোর মানে ব্র্যান্ড, এটাই মাথায় রাখতে হবে, এটাই হচ্ছে কেন কথা। এখান থেকে সোজা রানের মাথা প্রায় আরিফপুরের থেকে এই পর্যন্ত 5 কিলোমিটার। আপনারা এই পর্যন্ত ধরে চলে আসবেন, চলে রানের মাথায় একদম ক্যান্টনমেন্টে চলে আসবেন রানের মাথায়। আর বিমানবন্দর রোড, বাইপাস সড়ক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা যেখান থেকে আমার এই চ্যানেলটাকে দেখছেন চ্যানেলটাকে ফলো করে রাখবেন। এরকম লোকেশন নিয়ে আপনাদেরকে ভিডিও জানিয়ে বানাইয়ে পাঠাতে পারি। এবং খেজুর গাছ অলরেডি কাটা শুরু হয়ে গেছে, কিছুদিন পরে রস পাবো আমরা।
এই হচ্ছে রানের মাথায় চলে আসছি, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এবং সবাই উৎসুক মুখে ঘুরতে আসছে। এবং যারা যেখান থেকে আসছেন, এই যে রানের মাথা, খুবই সুন্দর একটা লোকেশন। রানের মাথায় চলে আসছি, এই হচ্ছে গিয়ে ফুল রানের মাথা।
ঘড়ি গরম লাগছে।
যাবো, আসবো।
আসো।
গাইস, আপনারা দেখলেন, আপনাদের এই উদ্দেশ্যে এই ভিডিওটা করা। যারা এরকম লোকেশন নিয়ে ভিডিও দেখতে চান, আমার ভিডিওর কন্টেন্টগুলো খেয়াল করবেন এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। আপনারা আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। এটাই হচ্ছে যা আমাদের যশোর ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট, এখন রানের মাথা চলে আসছি, আপনাদেরকে দেখালাম পুরো ভিউটা। তবে যারা যেখান থেকে আমার এই চ্যানেলটার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।